আপনার শখের গাছের মধ্যে কি এই ধরনের পোকার আক্রমণ দেখেছেন? নিশ্চয়ই দেখে থাকতে পারেন। এটা হলো মিলিবাগের আক্রমণ। দেখুন কি ভয়ঙ্কর রকমভাবে এই পেঁপে গাছটাতে আক্রমণ করেছে। তবে লাকিলি এই গাছটা আমার নয়, তবে যার গাছ তাকে কিন্তু আমি বলে এসেছি কিভাবে মিলিবাগের আক্রমণ দূর করতে হবে। সেই পেপে গাছটা আমার না হলেও এই পেয়ারা গাছটা কিন্তু আমার বাগানের। এবং দেখুন আমার পেয়ারা গাছটাতে খুব সুন্দর পেয়ারা এসেছে, একদম পেয়ারাতে এবং ফুলে ভরে গিয়েছে পুরো গাছ, প্রত্যেকটা ডালে ডালে পেয়ারা এসেছে। তবে এই সুন্দরের মাঝেও কিন্তু আমার পেয়ারা গাছে অল্প পরিমাণে মিলিবাগের আক্রমণ হয়েছে। তো আপনাদেরকে আমি প্রিভিয়াসলি আমার একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে এই মিলিবাগের আক্রমণ আমার পেয়ারা গাছে হয়েছিল এবং কীভাবে সেটা আমি দূর করেছিলাম। তো আজকে আমার সেই মিলিবাগ পেয়ারা গাছটাতে আবারও মিলিবাগের আক্রমণ হয়েছে। তো সেই মিলিবাগের আক্রমণ থেকে আমি কিভাবে আমার গাছকে রক্ষা করবো সেটাই দেখাচ্ছি। দেখুন গাছটাতে খুব অল্প পরিমাণে হয়েছে, এই যে পাতার মধ্যে অল্প পরিমাণে দেখা যাচ্ছে। পাশাপাশি এই যে দেখুন পেয়ারাটার মধ্যেও কিন্তু দেখা যাচ্ছে, এখানেও পেয়ারার মধ্যে হচ্ছে। তো এই মিলিবাগের আক্রমণ হলে যেটা হয়, মিলিবাগ কিন্তু আপনার গাছের রস খেয়ে নেয়, ডালের পাতার রস খেয়ে নেয় এবং গাছকে দুর্বল করে ফেলে। এবং পাশাপাশি ওরা হলো এক ধরনের মধু নিঃসৃত করে, দেখতেই পাচ্ছেন কিভাবে পিঁপড়ারা দৌড়াদৌড়ি করছে সেই সব জায়গায়। ওরা হলো এই পিঁপড়াগুলো আসে হলো সেই মধু খাওয়ার জন্য, মানে এই যে হানি ডিউ বলা হয়, যে এটা খাওয়ার জন্য ওরা আসে, এসে ওরাও কিন্তু এখানে বাসা বাঁধে। তো মিলিবাগ যেটা করে আপনার গাছকে গাছের রস খেয়ে গাছের পাতা দুর্বল করে ফেলে, গাছের ডালকে দুর্বল করে ফেলবে, পাশাপাশি আপনার ফলনও কমিয়ে দেয়। এই যে দেখুন পোকাগুলো দৌড়াদৌড়ি করছে। প্রথম অবস্থায় কিন্তু এটাকে বোঝা যায় না, এটা মনে হয় যে কি তুলার মতো কিছু একটা, এটা যে একটা পোকা সেটা কিন্তু মনেই হয় না। মিলিবাগের আক্রমণ দেখা দেওয়ার পর অনেকে এটাকে পাত্তা দিতে চান না, অনেকে ভাবেন এটা হয়তো তেমন কোনো একটা সমস্যা না, তবে এটা কিন্তু ভুল পদক্ষেপ। মিলিবাগের আক্রমণ দেখার সাথে সাথেই আপনাদের মানে ট্রিটমেন্ট করা শুরু করা উচিত। না হয় যেটা হবে যে পুরো গাছে ছড়িয়ে পড়বে এবং গাছটাকে আস্তে আস্তে ছোট গাছ হলে মেরেই ফেলবে, বড় গাছ হলেও কিন্তু এটার ফলন একদম কমিয়ে ফেলবে। অনেকেই বিভিন্ন ধরনের রাসায়নিক কীটনাশকের কথা বলেন, তবে আমি সেই পথে হাঁটবো না, কারণ ঘরোয়া উপকরণ দিয়েই কিন্তু আপনি এই মিলিবাগটাকে খুব দ্রুত 10 মিনিটের মধ্যে মেরে ফেলতে পারবেন। এবং সেই ঘরোয়া ম্যাজিক উপকরণটা কি, চলুন সেটা আমরা দেখে নিই। এই মিলিবাগ দূর করার জন্য আমি যে ঘরোয়া উপকরণ নিয়েছি সেটা হলো হাফ লিটার পানিতে আমি 3-4 ফোঁটা লিকুইড সাবান আর হলো হাফ চামচের মতো স্যাভলন নিয়ে নিয়েছি। আপনারা চাইলে ডেটলও ব্যবহার করতে পারেন এবং এই অনুপাতটাই আপনারা ব্যবহার করবেন। তার মানে হলো 1 লিটার পানির মধ্যে আপনারা 1 চামচ ডেটল বা স্যাভলন আর পাশাপাশি 6-7 ফোঁটা লিকুইড সাবান ব্যবহার করবেন। এরপর যেটা করবেন, যেসব আক্রান্ত জায়গা আছে সেই সব জায়গায় আমরা স্প্রে করে দিব।
প্রত্যেকটা মানে যেখানে যেখানে আক্রমণ থাকবে প্রত্যেকটা জায়গায় ভালোভাবে আপনি স্প্রে করে দিবেন। এবং এই স্প্রেটা করার সাথে সাথে যেটা হবে যে আগামী 5-7 মিনিটের মধ্যেই এই যে পোকাগুলোর উপরে কিন্তু একটা সাদা তুলার মতো লেয়ার থাকে, এই লেয়ারটা ধুয়ে যাবে, ধুয়ে গিয়ে ওরা মারা পড়বে। স্প্রে করার সময় যাতে প্রত্যেকটা আক্রান্ত স্থানে এই পানিটা যায় সেটা খেয়াল রাখবেন। এবং আমার এই মাঝারি মানের একটা গাছের জন্য আমার হাফ লিটার দ্রবণটা কিন্তু যথেষ্ট। আর দ্রবণটা বানানো কিন্তু খুবই ইজি, তাই আমি সেটা কীভাবে বানাতে হয় সেটা দেখানোর জন্য আমি আর দেখাচ্ছি না আপনাদেরকে, দেখাতে গেলে হয়তো সময় যাবে। তো সেটা না করে আশা করি আপনারা খুব ইজিলি বানাতে পারবেন। আর দ্রবণে উপকরণগুলো যাতে বেশি পরিমাণে না পড়ে সেটা খেয়াল রাখবেন। আর স্প্রে করার পর যেটা করবেন, আপনারা 10 মিনিট অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরেই দেখবেন যে এই পোকাগুলো কিন্তু মারা গিয়েছে। ফিরে এলাম 10 মিনিট পর, দেখুন আক্রান্ত স্থানগুলো কিন্তু একদম পরিষ্কার হয়ে গিয়েছে। ইভেন আমি এখন খুঁজে পাচ্ছি না কোথায় কোথায় আক্রমণ ছিল মিলিবাগের, ধুয়ে চলে গিয়েছে। আমি যেহেতু একটু জোরে স্প্রে করেছি, তবে জোরে স্প্রে করা লাগবে না, জাস্ট এই পানিটা যদি ওই পোকার গায়ে যায় তাহলে কিন্তু ওদের গায়ের যে উপরের যে লেয়ারটা সাদা তুলার মতো সেটা কিন্তু ধুয়ে যাবে এবং পোকাগুলো মারা পড়বে। দেখুন এই ডালগুলোতে কিন্তু ছিল, এখন কিন্তু দেখা যাচ্ছে না। আমি যেটা খুঁজছি সেটা হলো যে মরা পোকাগুলো অনেক সময় দেখা যায়, সেগুলো দেখা যায় কিনা আমি সেটাই খুঁজতেছি। এই যে দেখুন এখানে কিন্তু ছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে না। পাশাপাশি পিঁপড়াগুলোও কিন্তু চলে গেছে। এই যে দেখুন এখানে দেখা যাচ্ছে যে পোকাগুলো ধুয়ে গিয়ে মারা গিয়েছে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা খুব ইজিলি ঘরের মধ্যে এই উপকরণটা বানিয়ে এই মিলিবাগের আক্রমণ থেকে আপনাদের গাছকে রক্ষা করতে পারবেন। এবং এই মিলিবাগের আক্রমণ কিন্তু পেয়ারা গাছ ছাড়াও পেপে গাছ, জবা ফুল গাছ, গোলাপ গাছ, লেবু গাছ, অনেক ধরনের গাছেই হয়। তো আপনাদের যেই ধরনের গাছেই এই আক্রমণটা থাকুক আপনারা এই ধরনের দ্রবণ বানিয়ে স্প্রে করে দিবেন। এবং অনেকেই কিন্তু বলবে যে রাসায়নিক কীটনাশক ব্যবহার করার জন্য, তো আমি বলবো রাসায়নিক কীটনাশকের পেছনে খরচ না করে আপনারা এটাই ব্যবহার করবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।